পারবা না ঈদের ছুটি নিয়া যখন বাড়িতে রওনা হয় ছুটি ভাইয়া বাড়িতে মায়ের কাছে মোবাইল দিয়ে কয় ও মা বাড়িতে আসতেছি গো মা গো ভয় নাই ঈদের বাজার করবা না ঈদের বাজার আমি নিয়ে আরছি আনন্দে ঈদ কাটাইবো মা গো লঞ্চে যখন সদরঘাট থেকে রওনা হয় নদীর ভিতরে গভীর লঞ্চ পানির তলে চলিয়া যায় কোথায় গেলো মা কোথায় গেলো বাবা কোথায় গেলো তোমার আল্লাহ আল্লাহ বলে বন্দা কত মানুষ বাসের তলে পরে মারা যায় কত মানুষ তলে পরে মারা যায় কত পানিতে লঞ্চে ডুবিয়া মারা যায় কত মানুষ ঘুমে করে মারা যায় ও মুসলমান দুনিয়া চিরদিনের থাকার জায়গা নয় আল্লাহ পাক বলেন বান্দা তোরে আমি বাজার করার জন্য পাঠাই নাই আমি আল্লাহ তোরে খানা খাওয়ার জন্য পাঠাই নাই আমি আল্লাহ তোরে ঘুমানোর জন্য পাঠাই নাই আমি আল্লাহ